এ তুই আমার জায়গাতে পা দিবি নি।
তুই আমার জায়গাতে পা দিবি নি।
তুই আমার জায়গাতে পা দিবি নি। আমার জায়গাতে পা দিলে তো ট্যাঙ্কে দাম ফেল দিব।
তুই আমার জায়গাতে পা দি দেখ, তোর ট্যাঙ্কিতে আমি ফেল দেবো।
আমিও ঘেরলি, তুই আমার জায়গাতে আসবি নি।
এইটা আমি জায়গা ঘেরে দিলাম, তুই আমার জায়গাতে আসবি নি।
এ, থাম থাম থাম, তোরা ঝগড়া কেন করছিস?
ও আমার জায়গাতে পাঠিয়ে দিয়েছে।
না, ও আমার জায়গাতে পাঠিয়ে দিয়েছে।
মাঝ ঝামেলা না করি মিটমাট করলি মরলে সাথে জমি জায়গা কিছুই যাবে না, সেই কবরের সাড়ে তিন হাত জায়গায় পাবে। মাঝ ঝামেলা না করি মিটমাট করলি।
দাদা ঠিকই বলছে রে।
আমরা মিটমাট করলি।
চাচা, এত রেগে আছো কেন? তোমার চোখে মুখে অত রক্ত কিসের?
আমার সাথে আমার ভাই জায়গা নিয়ে ঝামেলা করবে, শেষ করে দিয়েছে।
দাঁড়াও। হ্যালো চাচা, সেই যেই লোকটা তো আমাদেরকে জায়গা লেগে জ্ঞান দিছিল, সেই লোকটাই জায়গার লেগে ওর নিজের ভাইকে মেরে দিয়েছে। চাচা, পুলিশকে ফোন করো।
ঠিক আছে।
এ বা, পুলিশকার ফোন করিস নি বা, বুড়ি কালা জেল খাইতে পারবো না বা।